সংসার সাথে মানায় নিতে পারিনি এই জন্য আমি থাকতে চাইনি আব্বু আম্মু আমাকে খুব মারধর করতো এই জন্য তারপর আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছে আমি সাহায্য করবো না তুমি আসো ঢাকা থাকো না একা মেয়ে মানুষ কি করবা নে

তখন আমি খুব কানগাটি করতে থাকি তখন আমাকে বলে কান্দো না থানা পুলিশ করো না আমি তোমাকে বিয়ে করব এটা বলেই সে আমাকে বাইরে নিয়ে যায় মদনপুর গেটে যায় নাস্তা করে লোক খাওয়ালো তারপরে স্টেশনে যায় টিকিট কললো করে আমাকে ঢাকা যাবে তারপরে আমাকে স্টেশনে রেখে চলে গেছে পরে আমাকে দেখতে না পায় ফোন দিছি ফোন বন্ধু বলছে তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম আসি সেদিন রাতে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলতাম আনারুল ডাক্তার ওনার নাম থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম তে বাড়িটা আমি চিনতে পারি না বাড়ি আমাকে একটা পিস্তি বাচ্চা দেখায় দিল ওই বাড়িতে গেলাম ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনের ভাইয়ের মা বোন ওরা বউ ছিল ভাবিরা ছিল সবাইকে দেখালাম বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও রিঙ্কুর বাবার নাম কি আব্দুল আপনার সাথে পরিচয় কতদিন আমার সাথে ওর পরিচয় এই 8 মাস তাই না এমনিতে আগে চিনতাম কিন্তু কোনোদিন কথা বলিনি বিয়ে শাদি করছেন ওনার সাথে না বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে 8 মাস ভাড়া রাখি নিজে ইচ্ছা ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না খরচ খরচা দেবে না আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না কারণ আমার আব্বু আম্মুরা ওই অকাজটা করছিল আমার সাথে মামলা করতে চাইছিল আমিই করতে দিইনি

নিজে বাড়ি ফেলে ফেলুক আমার লাস্ট ধারা এ বাড়ি থেকে আমি জানতো বের হতে পারবো না যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই আমি একটা মেয়ে মানুষ কোথায় যাবো আমি নিজের বাপ তো এখন আমার খোঁজ না জানে

বড় বাজারে একটা কাকু আছে ওর নাম আমিরুল ওর বাসায় একদিন নিয়ে গেছিল রাত্রিরে কি ধরনের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে এরকম শারীরিক সম্পর্ক আমি তো ওকে বলি আগে বিয়েটা করে নেন তারপরে এরকম হারাম সব সম্পর্ক আর কতদিন করবেন ও বলে একটু সময় দাও এখনো তো চাকরি পাইনি আমি মানে প্রতিশ্রুতি কি দিয়েছিল প্রতিশ্রুতি বিয়ে করব সমস্যা নেই এই যে আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসছে একা একা আমার দায়িত্ব সবটাই ও নিছে এখন বলে এত কিছু করছো তাও বিশ্বাস করছো না এমন কেউ করে কোন ছেলে কেন করবে বিয়ে করার জন্যই তো করে ওকে জানতো তুমি বিবাহিত ছিলা হ্যাঁ এমন কেউ আমার শ্বশুর বাড়ির লোকের সাথেও কথা বলেছে আমার আমার সাথে আমার আব্বু আমার কথা হয় না কিন্তু ওর সাথে ঠিকই হতো রিঙ্কু কি করে মূলত ও হচ্ছে ওর আব্বুর দোকানে থাকে বড় বাজার লোহাপট্টিতে দোকান ব্যবসা হ্যাঁ

আর তখন আমার হাজব্যান্ড অনেক বয়স ছিল আমি প্রথম থেকেই মানতে পারিনি এই জন্য আমার আব্বু আম্মু আমার উপর খুব অত্যাচার করেছে আমার শ্বশুরও আমাকে মারছে আচ্ছা এই ছেলে জানার পরেও যে আপনি বিবাহিত আপনার বাচ্চা কাছে আছে তারপরেও আপনার সাথে সম্পর্ক করছে সম্পর্ক করলো সব কিছু আগে থেকেই জানতো করার পর আমি কোন বলি আপনার আব্বু আম্মু কি মানবে বলে কোনো সমস্যা নাই আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো আব্বু আম্মু আমি আমার মানে অনেক রকম প্রতিশ্রুতি দেওয়ার পরেই আপনারা দুইজন প্রপোজাল অ্যাকসেপ্ট করছেন হ্যাঁ

আমি আপনি সঙ্গে কথা বলবো না কেন আপনি আমাদের বাসায় আমি এই বাসায় রিঙ্কু রিঙ্কু ভাই হয় প্রতিবেশী জানতে জানতেন না না কখনো এই জানি আপনি আমাকে চেনেন

একটা মেয়ে তার স্বামীর সাথে তার হচ্ছে হাজবেন্ড এর সাথে তার সেপারেট হয়ে যাওয়ার পরে রিঙ্কুর সাথে তার সম্পর্ক হয় সেটা হয় হচ্ছে রেল স্টেশনে না রেল স্টেশন থেকে তার সম্পর্ক হয় এই ক্ষেত্রে আমরা যতটুকু তার মুখ থেকে জানতে পারছি যে

এই সামাজিকতা বা এই যে আলোচনা এটা যদি হতো তাহলে কি হতো জানেন রিঙ্কু পারিবারিক ভাবে বসতো বা বলতো যে মা কি বাবা আমি আমার একটা সম্পর্ক দাঁড়ান ভাই আচ্ছা ভাই আপনি যদি আমার গায়ে ধাক্কা না দেন আমি কি অভিযোগ করতে পারি যে আপনি আমাকে ধাক্কা দিয়েছেন অবশ্য কিছু ক্ষেত্রে এরকম এখন এরকম অনেক ঘটনা ঘটে আমরা যা দেখি

তার সাথে কি সম্পর্কটা কি আপনার সম্পর্কটা তো এতদিন ধরে চলে আসছে আমি তো বললাম শুরু থেকে কথা বলে নিয়ে আসিও আমাকে আমার শারীরিক নির্যাতন করছে তার মধ্যে আমি শারীরিক ভাবে অসুস্থ ছিলাম মেয়েদের যা হয় একটু বলেন তো আপনার বাসা কোথায় হ্যালো হ্যালো আপনার বাসা কোথায় খালিয়া কুমার আপনি অ্যাড্রেসটা দেন আমরা শুনি জানি আমরা আপনি পরিচয়টা নিয়ে আপনি মানি নিবাদ মূলত কোন রিলেশন ছিল কত বছরের আট মাস ও সাহায্যের কথা বলে নিয়ে আসে ও এক ভাবির বাড়িতে নিয়ে যায় এবং গোসল করালো সারাদিন গোসল হয়েছিল না পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে এখন কোথায় রাখবো তোমাকে আমাদের বল একটা অফিস আছে চলো ওই অফিসে আসতে হতো তুমি থাকো এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো পরে ও আসলো তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল ওর নাম জনি ও বাইরে চলে গেল এবার ইনকু। আমার উপর শারীরিক নির্যাতন করে এটা কবেকার ঘটনা এটা হচ্ছে গত মে মাসের ১০ তারিখে তারপরে আমি তো অনেক কান্নাকাটি করতে থাকি তখন আমাকে চুপ করায় তারপরে বল আমি বলছিলাম যে আমি এখনই থানা যাব হুমকি দিচ্ছিলাম কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন হাঁটতেও পারতেছিলাম না এমন অবস্থা তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না আমি তোমাকে বিয়ে করবো থানা পুলিশ করলে তোমারও মান সম্মান যাবে আমারও যাবে এটা বলে আমাকে রাখলো পরের ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে নাই ও আমাকে না বলে রাইখে চলে আসলো পরে আমিও চলে আসলাম আসার পরে তো আমি কুষতেছি বলদমরে আসি জোর বাড়ি কোনটা পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম ভাই আমাকে ওর বাসাও চিনাইছে ওর বাসা ওরে একটা পিচ্চে আমার সাথে যাই ওই জনি ভাইয়ের আমাকে চিনাই দিল। চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায় গিয়ে সবাইকে বললাম আমার গায়ে যে ডাকগুলা করছে ওদেরকে দেখালাম পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন ওর বাড়িতে যাই উঠো তারপরে আমাকে নিয়ে গেল জনিম ভাইয়া বের করে নিয়ে আসি দূরে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিল ফোন দেওয়ার পরে ও আসলো তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে তারপরে অনেকেই গেছিল আমি সবাইকে চিনি না যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না আমি বললাম এটা তারপরে বলছে আসা আমিও আমাকেও একটু সময় দাও তুমি ওর ডিভোর্স দিয়ে দাও তারপরে বিয়ে করবো তারপর আমার আমার ঢাকায় পাঠাই দিল মাসে তুলে দিলাম আমার একটা ভাই আছে ওখানে আমি এক মাস থাকলাম তখন তো যাবে ও বলছে তুমি চলে যাও আমি ঢাকা যাচ্ছি যাই কথা হচ্ছে এই বিষয়ে যাওয়ার পরে ও ঢাকায় গেছিলো দেখা হয়েছে আমরা সারাদিন একসাথে থাকলাম থাকার পরে ও চলে আসলো চলে আসার পরে আমি তো এভাবে থাকতে পারি না অন্যের বাড়ি একটা রুম ভাই ভাবে থাকে ওখানে তো থাকা সম্ভব না তারপরে আসার পর ও নিজে আমাকে বিকাশে টাকা দিল

আমি কোন ভাবে মেয়েতে ভাবি আপনি এখানে কেন আসছেন এখানে আমি ASCII যে রিঙ্কু আমাকে প্রতিশ্রুতি এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে খরচ খরচ সব দিয়ে হঠাৎ এই শুক্রবারের আগে শুক্রবারে মেয়ে দেখতে গেছে দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো আর আমাকে বলল আমি তোমাকে বিয়ে করতে পারব না আমার ফ্যামিলি মানবে এইটা বলে তখন থেকে যোগাযোগ বন্ধ তারপরে কোনো টাকা পয়সা ওর দেয় না কিছু না পরে আমি পরের দিন থানা একটা অভিযোগ দিছিলাম তো এই মতো হচ্ছে স্যার বলল যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও তারপরে হলো তারপরে একদিন আমাকে ডাকলো গেলাম আমি ওই বড় বাজার যাওয়ার পর রিঙ্কুর চাচা রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো ওর সাথে হলো তো কিছু বল না শুধু চুপচাপ বসে থাকে বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় ধরে দেবো এইটা বলে এবার ওর আব্বু চাচারা এসব শুনে বলছে তুমিও যদি ও যদি তোমরা কি করবা তোমাদের দায়িত্ব তোমরা নিজেরাই নাও তাহলে রিঙ্কু বাপসার সাথে আপনার কথা হয়েছে হ্যাঁ হয়েছে কথা আচ্ছা রিঙ্কু আপনাকে যে মেসে রাখতো ভাড়া করে ওই ওই ওখানে মানে রিঙ্কু কি টাকা পয়সা দিত হ্যাঁ এটা কোনো প্রমাণ আছে ওখানে সবাই জানে আমার হাজবেন্ড সবাই যাতায়াত যাতায়াত ওখানে এমনিতে নিচে যায় ওখানে তো ছেলেদের ঢুকতে দেয় না মেসে রাখতো কোন মেসে ওটা আছে বনফুডের পাশে পড়িতা পারফিনের বলি ও মেসে রাখতো আপনাকে হ্যাঁ আচ্ছা ঠিক আছে অনেক কিছু কই না শেষ করো চুপ করে